এই সেই বিখ্যাত নীলাদ্রি লেক, এটা এখন আমরা বোট দিয়ে রাইড করতেছি। বোট কি নৌকা। আর এই যে এগুলো ইন্ডিয়ান পাহাড়, আর এই ছোট ছোট টিলাগুলো এটা আবার বাংলাদেশে পড়ছে। আর এখানেও বেশ কিছু টিলা আছে, এগুলো বাংলাদেশেরই অংশ এখন। তো পরিবেশটা অসাধারণ বিকেলবেলা, আর তপ্ত রোদ বলা যায়, যার জন্য একটু ঝামেলাও লাগে। তবে সব মিলিয়ে এনভায়রনমেন্ট যথেষ্ট ভালোই লাগে। আর ক্যামেরাতে ঠিক কতটুকু সুন্দর আমি জানি না লেকটা, তবে সত্যিকার অর্থে যখন আপনি নিজ চোখে এই জায়গাটা দেখবেন, নিজে হেঁটে হেঁটে ভ্রমণ করবেন, তখন দেখবেন যে আপনার অনুভূতি আবার সম্পূর্ণটাই বদলে যাবে। সবসময় আমরা নাটকে দেখি, সিনেমায় দেখি, এই জায়গাগুলোতে যে শুট হয় নাটকের, সিনেমার, গানের। কিছুদিন আগেও একটা ভাইরাল গান এখানে শুট হয়েছিল হাবিব ওয়াহিদের, তারপর ওই অভিনয় করছিল যে সেই গানটাতে তটিনী, তাসিফ মাহবুব, নায়কটার নামটা আমি ভুলে গেছি, মনে পড়তেছে না। তো গানটা বেশ সুন্দর ছিল, এখানেও কিন্তু শুটিংটা হয়েছিল। এবং ওই নির্জন হয়ে লার হয়ে মিম সহ অসংখ্য আরো অনেক অনেক যারা নাটক করে, শর্ট ফিল্ম করে, এদের অনেক শুটিং হয়েছে এই জায়গাটাতে। তবে পরিবেশটা আসলেই ওয়াও ওয়াও, চতুর্দিকটাই ওয়াও। আসমানটা অনেক নীল দেখাচ্ছে উপরে তাকালে, আর বিশাল বড় বড় পাহাড়। যে আমি টেকেরঘাট থেকে রিক্সা নিয়ে আসছিলাম, সরি টেকেরঘাট থেকে নেমে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে নীলাদ্রি লেক যাবো ভাড়া কত। তো তারা জিজ্ঞেস করার পর বলতেছে মাথা পিছু পঞ্চাশ টাকা একশো টাকা, এক একজন এক এক রকম ডিমান্ড করে। তো খুব বড় মাপের স্ক্যামার তারা। তো আমি কি করলাম, কাউকে জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগতে পারে এই জায়গাটা। তো সেখানকার মানুষজন আমাকে বলে, স্থানীয়রা বলে পায়ে হাঁটলে পাঁচ মিনিট আপনি যেতে পারবেন। এরপরে ভাই বিশ্বাস করেন, আমি পাঁচ মিনিট আমার পুরোপুরি লাগেও নি, আমি নীলাদ্রি লেকে হেঁটে হেঁটে চলে আসছিলাম। অথচ তারা মাথা পিছু পঞ্চাশ একশো টাকা পর্যন্ত ডিমান্ড করছিল। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এই ধরনের স্ক্যামার ভরে গেছে, যার জন্য দেশের পর্যটন শিল্পগুলো উন্নতি হচ্ছে না। আমরা আসলে আমাদের মেন্টালিটি বদলাতে পারছি না এখনো। আর কত সুন্দর জায়গা, অথচ এখানে একজন ফরেনার আমরা দেখিনি। তো কেন যে এই সুন্দর জায়গাগুলো থেকে ফরেনাররা আসে না, মুখ ফিরিয়ে নিচ্ছে, আমি ঠিক জানি না। ফরেনাররা আসলে না আসলে কখনো পর্যটন শিল্প অত বেশি ডেভেলপ হয় না। তবে ফরেনার আসা উচিত আমার মনে হয়। তো আমাদের পর্যটন কেন্দ্রগুলো ওইরকম ভাবে তৈরি করা উচিত যেখানে ফরেনাররা আসলে কমফোর্ট ফিল করবে। কিন্তু আমাদের এমন অনেক পর্যটন কেন্দ্র আছে যেখানে আমরা সাধারণ দেশীয় নাগরিকরাই নিরাপদ মনে হয় না অনেক ক্ষেত্রে, এরকমও ঘটে আমাদের সাথে। তবে যাই হোক, আমার মনে হয়, আমি বিশ্বাস করি যদি সরকার এটাতে নজর দেয় তাহলে একদিন খুব ভালো অবস্থায় চলে যাবে যে আমাদের দেশের পর্যটন শিল্পগুলো।